আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই?
জি
খামারে তো হাট লাগায় ফেলছেন ভাই, ক্রেতা ভাই তো অনেকেই আসছে, গাড়িও লোড হয়ে যাচ্ছে ভাই।
জি জি।
আচ্ছা, তো আমরা ফার্স্টে ক্রেতা ভাইয়ের সাথে কথা বলি আমরা।
আচ্ছা কথা বলেন দেখেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভালো আছেন। সুমন ভাইয়ের কাছে কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি বরিশাল দশ নং সোনমিন ইউনিয়ন থেকে আসছি।
বরিশাল থেকে আসছেন। আচ্ছা, মোটামুটি তো অনেক দূর, পাবনা থেকে তো বরিশাল তো অনেক দূরই রাস্তায়।
অনেক দূর, অনেক দূর।
আচ্ছা, মোটামুটি সুমন ভাইয়ের কাছ থেকে আগেও তো গাভী নিয়ে গেছেন, কয়টা নিয়ে গেছিলেন?
হ্যাঁ, নিয়ে গেছি। দুই সপ্তাহ আগে আমি দুইটা গাভী নিয়ে গেছি।
দুই সপ্তাহ আগে, মোটামুটি পনেরো দিন আগে নিয়ে গেছেন।
পনেরো দিন আগে।
আচ্ছা, তো ওইগুলোর কেমন কি রেজাল্ট পাচ্ছেন?
ভালো রেজাল্ট পাইছি ইনশাল্লাহ।
ভালো পাচ্ছেন?
যেরকমের দুধ কই দিয়েছে ওরকমেরই পাইছি।
হুম,
ভালো রেজাল্ট দেখে আবার আসছি, আবার দুইটা নেবো এখন।
আচ্ছা
দুইটা কিনছি, একটা নিয়ে যাবো আজকে,
আচ্ছা, দুইটা কিনছেন, একটা নিয়ে যাবেন আর একটা পরে নিয়ে যাবেন।
পরে দেবেন, পরে নিয়ে যাবো।
আচ্ছা, তো সুমন ভাই আগের গাভীগুলো বিক্রির আগে যেরকম দুধের কথা বলেছিল, আপনি কি বাসায় গিয়ে সেরকম পাচ্ছেন?
পাচ্ছি পাচ্ছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সুমন ভাই কথা কাছে মিল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ মিলে।
এই যে কে বললো একটা দুধ দোয়াই দিলাম চোদ্দ লিটার দুধ সকালে এক টানে দোয়াই দিলাম ঠান্ডা দুধ।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো সকাল সকাল তো দোয়া দোয়া করে দিয়েছেন নাকি?
জি জি, হ্যাঁ, আমার সামনেই দেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে কোনো ভোগী যোগী নাই?
না না
ভাই এক সামনে চেয়ার পাতি বসা রাখেছি, দা বালতি দেখাইছি, খালি বালতি সামনাসামনি দোয়াইছি একদম। ভাই জিজ্ঞেস করেন।
আচ্ছা, যেটা বললো সেটা কি লিগেল?
ইনশাল্লাহ সত্য কথা। আর আমি তো অনেক দূরের মানুষ, গরু নিয়ে যাব, সামনে বাড়ি দোয়াইছে, আমিও দেখছি দুধ, আমি হাতে করে বালতি নিয়ে আসছি।
হুম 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 আচ্ছা, নিতে পারবে।
দর্শক দেখা এগো দুইটা বেচা কিনা হোক, আমি যেটা সত্য ওইটাই বলছি।
আচ্ছা, একটা কথা কি যে আপনি দেখা দেখি আরো দর্শকরা আগ্রহ হবে সুমন ভাইয়ের কাছে আসতে।
আগ্রহ ইনশাল্লাহ।
আপনি কিন্তু সুমন ভাই নিজস্ব লোক না, কোথায় পাবনা কোথায় বরিশাল, এগুলো বুঝতে হবে।
না, কোথায় বরিশাল?
আর যেটা বলছেন ইনশাল্লাহ নিজের থেকে বলতেছেন, এখানে কোনো শেখানো কিংবা কোনো কিছু বলে দেওয়ার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ, আর বিভিন্ন জেলার মানুষ দেখুক আমার ভাষা, বরিশাল মুই তুই সবই তো আমরা কই, আমার ভাষায় তো কথা বুঝতে আছে যে আমি এই ধারে কাছের লোক নাকি, ভাড়াইতে আনছে নাকি।
আচ্ছা আচ্ছা, জি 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 না না, আচ্ছা ঠিক রাইট কথা বলেছেন। আচ্ছা ইনশাল্লাহ সুমন ভাই কটা দেখাবেন দর্শকদের?
আজকে গরু দেখাবো ভাই, মেলায় দেখাইতে থাকেন, যতদূর দেখাইতে পারে দেখান।
দেখানো যায় ইনশাল্লাহ। দুধের গাভীও আছে।
গরু অনেক গরু আছে ভাই আজকে ভাই, গরুর সব রকমের কালেকশন আছে ভাই,
আচ্ছা, কি কি জাতের গাভী থাকবে আজকে ভাই?
দেখলাম
সব রকমের।
সব রকমের কালেকশন আছে,
ফিজিয়া, হলস্টান ফিজিয়ান আছে, রানী শঙ্কর আছে, তারপর সাইয়াল আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি শুনুন
জার্সি আছে।
জার্সি আছে।
আচ্ছা দর্শক
দর্শকের ক্রেতা ভাই থেকে শুনি, ব্রাহ্মা শাহীওয়াল এক কথা ভ্যারাইটিস গাভী থাকে।
রাইট,
আচ্ছা, একদম লিগ্যাল গ্যারান্টি সহকারে এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, দোহান করিয়া তারা নিতে পারবে,
যেরকম আপনি গ্যারান্টি সহকারে নিয়ে গেছেন, একবার নিয়ে গেছেন, আবারও আসছেন নেওয়ার জন্য।
বা আজকে আইলে কালকে দোয়াই নেবে।
হুম হুম
থাকার বাড়িতে স্থান আছে, হ্যাঁ, তার মন খুশি যে যেভাবে নেয় সে দহন করে নিতে পারবে।
হুম থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা নিতে পারবে। আচ্ছা সুমন ভাই, আজকে যে কটা গাভী দেখানো হয়েছে চলেন দর্শকদের দেখাই, সঠিক জাতমান দর্শকদের জানাই।
আচ্ছা দেখান এবার আমি কিরকম কোন ধরনের ছেলে, তাহলে এবারে যে ভাইয়ের থেকে মুখ থেকে হয়তো দর্শক ভাইরা বুঝতে পারছে, কারণ ব্যবসা মানুষের এক দুই দিনকার জন্য না।
হুম আচ্ছা জি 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 আসলে ওনার নিজের থেকে ব্যবহার আচার কেমন, আপনার সাথে ব্যবহার আচার কেমন করতেছে, ফ্যামিলির লোক কেমন, আপনি যে বাসায় যে আছেন সবাই তো নিজের মতো করেই।
আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো। ভালোর জন্যই তো আমি আবার দুইটা গরু নিছি, আবার আসছি, আবার নিয়ে যাই,
আচ্ছা আচ্ছা, এক কথা দর্শকরা নির্ভয়ে সুমন ভাইয়ের কাছে আসতে পারবে।
আসতে পারি ইনশাআল্লাহ।
তাহলে চলেন সুমন ভাই গরুগুলো দর্শককে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, এ কি চমক চোখ ধাঁধানো একটা গাভী, এটা কি জাতের ভাই?
এটা ভাই একটা গুজরাটি গির এটা।
গুজরাতে গির।
জি জি।
ভাই ইদানিং কিন্তু এরকম গাভীর ভিডিও আপনার কাছে পাই নাই ভাই, এই ফার্স্ট,
হ্যাঁ আজকে মানে আমি তো ইদানিং আমি মানে সব রকম কালেকশন রাখার চেষ্টা করতেছি।
কিন্তু এরকম ভিন্ন জাতের গাভী কিন্তু দেখি নাই,
হ্যাঁ ভিন্ন জাতের আজকে সব রকমের কালেকশন আছে ভাই।
সব রকমের ভ্যারাইটিস
আজকে গির আছে, হলস্টার ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, আপনার সব রকম কম বেশি সব রকম কালেকশন রাখারই চেষ্টা করি ভাই।
চেষ্টা করছেন,
হ্যাঁ আজকে যে গিরটা দেখান আপনার লাখে এক পিস ভাই, লাখ পে এক পিস।
লাখে এক পিস। সেজন্য তো বললাম, সেজন্য তো বললাম যে ভাই এরকম কালেকশন ফার্স্ট আপনার খামারে আজকে করতেছে আর কি।
না কালেকশন তো জীবনে বহুত করেছি, কিন্তু এরকম মানে পার্সেন্টের গির আমি পাই না এখনো ভাই।
জি আচ্ছা, কি কি দেখে এই পার্সেন্টটা বুঝবো আমাদের একটু দেখায় দেন।
হ্যাঁ এটার পার্সেন্ট আপনার মেন পার্সেন্ট হচ্ছে মাথার মধ্যে গিরের পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
দেখবেন কান দুইটা পেঁচানো থাকবে, শিং দুইটা পেছনের দিকে উল্টানো থাকবে, মাথার উপরে মনে হচ্ছে একবার প্লেনের মতো, প্লেন শিটের মতো মাথার উপরে থাকবে।
হুম জি, মাথাটা পিছন দিক বাঁকানো থাকে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ নাভি কম্বল সব কিছুই থাকবে।
হুম
আর আজকে যে গিরটা দেখাবো পাবনা চ্যালেঞ্জ নিয়ে দেখাবো, এটা আমি চ্যালেঞ্জ করে দেখাবো।
জি, পাবনা জেলা চ্যালেঞ্জ। আচ্ছা, এরকমভাবে কেউ দেখাইতে পারে পুরস্কার দেন তো ভাই, পুরস্কার বলে দেন।
আমার লাইফের আমার লাইফ আমি গির জীবনে ভাই বহুত দেখাইছি, আজকে তোর প্রথম না, গির জীবনে বহুত দেখাইছি, কিন্তু আমার লাইফের ফার্স্ট আজকে এই গিরটা কালেকশন, এরকম গির কালেকশন।
জি জি, যত পাবনা জেলার চ্যালেঞ্জ দিলেন তাহলে পুরস্কারটা বলে দেন ভাই, ভিডিওতে বলে দেন।
এটার পুরস্কার এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে কি পুরস্কার দেবো তাহলে আপনিই বলেন।
হ্যাঁ, এরকম যা ভাই আপনি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার রাখেন আজকে ভিডিওতে, যান আপনার আজকে ফার্স্ট কালেকশন যত করেছেন ভাই।
আজকে আচ্ছা জান, যদি এরকম কালেকশন যদি পাবনা জেলার মধ্যে কেউ দেখাইতে পারে তাহলে আমি পঞ্চাশ হাজার পুরস্কার দেবো জান।
জি আচ্ছা, মোটামুটি পাবনা জেলার ভিতরে ভাই।
হ্যাঁ কারণ আমার যে আমার জীবনে গির জীবনে বহুত দেখাইছি ভাই, এরম গির আমি কোনোদিনও দেখাইনি, কোনোদিনও দেখাইনি আমি এত ভালো কালেক, এত ভালো মানে পার্সেন্টের গির।
এই যে ভাই একটা ভালো কথা বলছেন। জি, কোনোদিন দেখতে পারেননি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এরকম ভালো পার্সন, এরকম জাতমানের গাভী আজ ফার্স্ট আপনার খামারে।
আজকেই ফার্স্ট এই গির।
আমি নিজেও বললাম শুনে আপনি নিজেকে বললাম ভাই পুরস্কার দেন ভাই।
হ্যাঁ আপনার দর্শক ভাই দেখাতেন, উলান পালানটা দেখান, আপনার পায়ের থেকে মাথা পর্যন্ত দর্শক ভাইদের ভালো করে দেখাই দেন যে কি কালেকশন, কি করবে এটা, কি জাতমান ভাই এটা।
কি কালেকশন, কি জাতমান, কি গেট আপ, দেখলে বুঝতে পারবে।
এখন নিজের জিনিস নিজের দাদা সুন্দর বললে অনেকেই খারাপ মন্তব্য করবে, কারণ আমার জিনিস আমার কাছে ভালো, যদি দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে সেটাই ভালো ভাই।
হুম, ভালো, আচ্ছা নিতে পারবে। সাথে কি বাচ্চা আছে এটার?
হ্যাঁ সাথে বকনা বাচ্চা ভাই, যে বকনাটা আবার ব্রাহ্মা বাচ্চা হয়েছে ভাই।
বকনা বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ ব্রাহ্মা বাচ্চা হয়েছে আপনার।
ব্রাহ্মা বাচ্চাটা গেট আপটা খুব সুন্দর একটা গেট আপ।
যেটা মানে কি কয় ভাই, বা আপনার যেমন গরু নিয়ে যায় চ্যালেঞ্জ করলাম না, বাচ্চা নিয়েও চ্যালেঞ্জ করব।
বাচ্চা গাভী মিলে পঞ্চাশ হাজার পুরস্কার।
হ্যাঁ যদি এরকম কালেকশন যদি কেউ দেখাইতে পারে পঞ্চাশ হাজার পুরস্কার দেবো।
জি সুমন ভাই দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটা এটা দুধ আছে বিশ প্লাস দুধ, বিশের গ্যারান্টি থাকবে
এক কথায় ফ্রিজিয়ান ক্যাটাগরি দুধ এটা থেকে পাওয়া যাচ্ছে।
ভাই। খালি তো মুখ দিয়ে বললে তো হবে না, আপনার ইন্ডিয়ান ইন্ডিয়ার যেসব ইন্ডিয়াতে যেসব গরুগুলো না, ওইসব কিন্তু তিরিশ চল্লিশ লিটার দুধ হয়।
তিরিশ চল্লিশে হয় মাশাআল্লাহ।
হ্যাঁ, হয়তো আপনার বিশ্বাস না হলে আপনি ইউটিউবে সার্চ দিবেন যে ইন্ডিয়াতে যে গরুগুলা, ইন্ডিয়ান যে গিরগুলা, এই গিরের হচ্ছে গান গিরের দুধ কতটুকু হয়, তাহলে দেখতে পান চল্লিশ পঞ্চাশ দুধ হয়, তিরিশ চল্লিশ লিটার দুধ হয়।
আচ্ছা ভাই, এটার দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম চাবো না ভাই।
ভাই এই যে পঞ্চাশ হাজার পুরস্কার দিলেন, যদি ভাই দাম না চান তাহলে কেমন হলো ভাই কন তো?
এখন ভাই এরকম এইসব কালেকশনে ভাই দাম চাইলেও অনেকে অনেক রকম মন্তব্য করে, না চাইলেও মন্তব্য করে।
আচ্ছা আচ্ছা, দামটা বলে দেন ছোট।
এজন্যই এজন্যই বলি না ভাই, এটা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দামটা মানুষের সাধ্যের মধ্যেই থাকবে।
হুম
যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে তাহলে ফোনে যোগাযোগ করে আমার থেকে নিতে পারবে এটা।
হ্যাঁ, আচ্ছা একটা কথা সুমন ভাই, একটা অনুরোধ থাকবে, আপনি এই গাভীটা যে দর্শকই যেখান থেকে ফোন দেখ না কেন সবার কাছে এক দাম চাবেন, সবার কাছে একই বর্ণনা দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাম চাবো আমি সবার কাছে।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই, আজকের প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আপনি মূলত ইন্ডিয়ান শখিন গাভী বিক্রি করেন, তার ভিতরে একটা ব্যতিক্রম ভিডিও গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা রঙের গাভী, এটা কি জাতের ভাই?
এটা ভাই অনেকেই মানুষ রানী শঙ্কর বলে, কিন্তু রানী শঙ্কর বলতে তো কোনো জাত নাই ভাই।
হুম,
এটা এটা আপনার মূলত হচ্ছে কেন এটাও হলস্টার ফ্রিজিয়ান ধরে, কিন্তু অনেকেই ধরেন এটা নাম রাখিছে রানী শঙ্কর।
হলস্টাইন ফ্রিজিয়ান, মূলত হলস্টাইন ফ্রিজিয়ান
এটা এখন দর্শক ভাই যেটা মনে করে, যদি মনে করে রানী শঙ্কর রানী শঙ্করই, যদি মনে করে হলস্টার ফ্রিজিয়ান তাহলে হলস্টার ফ্রিজিয়ান।
মূলত একটা। আচ্ছা, আপনার একটা অভিজ্ঞতা আছে যে এই গরুটা কি জাতের হতে পারে, আপনার অভিজ্ঞতা?
জি জি, আমি তো বললামই ভাই যে অনেকেই বলে এটা রানী শঙ্কর, আর অনেকেই মনে করে এটা, অনেকেই বলে যে হলস্টার ফ্রিজিয়ান।
জি জি,
এই জন্য হ্যাঁ, এই জন্য এই জন্য আমি দর্শক ভাইদের বলি, যদি আপনারা মনে করেন রানী শঙ্কর রানী শঙ্কর, যদি মনে করেন যে হলস্টার ফ্রিজিয়ান হলস্টার ফ্রিজিয়ান।
হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian. আচ্ছা, তো সুমন ভাই, এটার সাথে কি বাচ্চা আছে?
জি জি, এটার সাথে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা।
বাচ্চারা বয়স কতদিন ভাই?
হ্যাঁ, বাচ্চাটার বয়স আজকে বেশি না ভাই, আজকে চার দিন, আজকে চার পাঁচ পাঁচ দিন আজকে, পাঁচ দিন আজকে।
চার দিন, চার থেকে পাঁচ দিন। আচ্ছা, পাঁচ দিন এই অবস্থায় সঙ্গে এটা কি বাচ্চা আছে?
জি জি, হ্যাঁ সঙ্গে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, মায়ের জাতি পাইছে
হ্যাঁ মায়ের মায়ের মতনই মায়ের মতনই পার্সেন্ট পাইছে ভাই।
মাশাআল্লাহ। ফ্রিজিয়ান গরুর দুধের কেমন গ্যারান্টি থাকবে এটা?
হ্যাঁ এটার বাইশ লিটার দুধ আছে ভাই।
বাইশ লিটার একদম গ্যারান্টি।
জি হ্যাঁ একদম গ্যারান্টি। এটার ধরেন এখনও দুধ পুরোপুরি নামে নাই তো, এখন যদি কোনো দর্শক ভাই নিতে চায় বাইশ লিটার আমি ই করে দিব, হ্যাঁ লিগেল বাইশ লিটার এটা গ্যারান্টি দিয়ে দিব।
খামারে এসে জি লিগেল, একদম লিগেল বাইশ লিটার দুধ।
কিন্তু আরও দুই তিন দিন গেলে আশা করা যায় আরও দুধ বাড়বে, দুই তিন কেজি, পঁচিশ ছাব্বিশ আসবে আশা করা যায়।
আরও দুই তিন, আচ্ছা এখন নিলে বাইশ লিটার দুধ জেনুইন বুস্ট করে দিতে পারবে।
হ্যাঁ বাইশ লিটার গ্যারান্টি থাকবে এটার।
সুমন ভাই, এটা দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি জি, দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই নাম্বার গাভী বাইশ লিটার দুধ, সাথে সুন্দর বকনা বাচ্চা, দুই লক্ষ ষাট হাজার।
আপনি খালি ভাই দেখেন, আমি গরুর পার্সেন্টটা দেখান, আল্লাহর রহমতে কি হাই পার্সেন্টের গরু, বা আপনার বাচ্চাটাও যেরকম পার্সেন্টের পাইছে, গরুটাও এরকম হাই পার্সেন্টের গরু।
জি জি, গরুটা সেরকম হাই পার্সেন্ট পেয়েছে।
মানে মায়ের থেকেও বাচ্চা কম না, বাচ্চার থেকেও মা কম না।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে কোনোটাই কোনো থেকে কারোর থেকে কম না।
কমতি নাই। জি,
গরুটা দেখেন আপনার, গরুটা এখন ডবল বডির গরু ভাই। গরুটাও খুব বড় গরু, কেবল দুই দাঁত, কেবল গরুটা কেবল দুই দাঁত কিন্তু ভাই হয়েছে।
দুই দাঁত, দুই দাঁতের গাভী, যে দাম চাইলেন ভাই দাম দর করা যাবে।
জি জি, কেবল প্রথম বিয়ান দিছে। জি দাম দর করতে পারবে।
সুমন ভাই সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখান।
সিরিয়াল নাম্বার তিন, সুমন ভাই এটা নিয়ে আসছেন আনকমন একটা গাভী, কালো আছে, লালটা সাইজের আছে ভাই, বিস্কিট কালার আছে, মানে বিভিন্ন কালার মিলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা জার্সি গরু ভাই, যে এটাও একটা জার্সি।
এটা কি জাতের ভাই? এটা জার্সি। আচ্ছা, এটা কি বর্ডার ক্রস নাকি ভাই?
জি, আমার কাছে সবগুলাই বর্ডার ক্রস থাকে। আর আমি আমি হাটে বাজার থেকে গরু কিনি না ভাই।
সবগুলোই বর্ডার ক্রস। জি
আমার ধরেন বেশিরভাগ গরু বর্ডার থেকে আসে আর গ্রামে গঞ্জের থেকে আসে, এগুলা থেকে বেশি আসে।
হুম আচ্ছা আচ্ছা,
বেশিরভাগ গরুই বর্ডার থেকে আসে।
বেশিরভাগ গরু বর্ডার থেকে আসে।
জি, বেশিরভাগই বর্ডার থেকে আসা গরু।
আচ্ছা, এই গরুটার দাঁত বয়সটা কেমন ভাই?
এটার এখনো দাঁতই হয় নাই ভাই।
দাঁতই হয় নাই, ও দাঁতের গরু।
না, দাঁতই হয় নাই, অদাঁতের গরু, বকনা গরু কেবল এটা।
বকনা গরুর সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি, সঙ্গে বকনা।
বাচ্চার বয়স কতদিন ভাই?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে বেশি না ভাই, এটা আজকে তিন দিন রাত গেলে চার দিন হবে আজকে, চার দিন হবে।
আচ্ছা, তিন দিন, রাত গেলে চার দিন। আচ্ছা, এই অবস্থাতে আপনি দুধ
এই এই অবস্থায় ধরেন যদি কোনো দর্শক ভাই নিতে চায় পনেরো লিটারের গ্যারান্টি থাকবে। যদি আরও দুই তিন দিন গেলে পারে দুধ কিন্তু আরও বাড়বে ভাই, দুই তিন কেজি আরও আরও দুই তিন কেজি বাড়বে।
পনেরো লিটার দুধ, আচ্ছা দুই তিন কেজি বাড়বে।
কিন্তু এখন বর্তমানে যেটুকু আছে আমি ততটুকুই বলতেছি, বেশি বলি তো ভাই লাভ নাই।
এখন কতটুকু পাওয়া যাচ্ছে?
এখন পনেরোর গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যে যেখান থেকে আসুক পনেরো লিটার দুধ।
জি, গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। পনেরো লিটারে এক পোয়া কম হলে পর গাভী নিতে হবে না, টাকা টাকা রিটার্ন করে দেবো রানিং।
আচ্ছা জি, পনেরো লিটার দুধ যদি এক পোয়া দুধ কম হয় গাভী নিতে হবে না, টাকা একদম রিটার্ন করে দিবেন।
না, গাভী নিতে হবে না। আপনি বাচ্চাটাও দেখেন বকনা বাচ্চা আছে, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটাও খুব হাই পার্সেন্টেজ।
গরুটাও যেরকম হাই পার্সেন্টের বা বাচ্চাটাও এরকম হাই পার্সেন্টের। দেখেন গরুটা কিন্তু এখনো ভাই দাঁত হয় নাই।
জি মাশাআল্লাহ
যদি গরুটার দাঁত হয় তাহলে কত বড় হবে হিসাব করে দেখেন। এখনই কত বড় হয়, এখনই কত বড়। যদি আরও দুই দুই দাঁত আরও যদি আরও ধরে দু এক বিয়ান দিয়ে গেলে আরও মানে দুই দাঁত চার দাঁত যখন হবে, চার দাঁত ছয় দাঁত হইলে পরে গরুটা কিন্তু অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে গরুটা।
মাশাআল্লাহ, অনেক বড় হবে অবশ্যই, রাইট বলেছেন ভাই। এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
জি জি, এটা বললামই তো ভাই, এখন যদি বর্তমানে কেউ নিতে চায় তাহলে পনেরো লিটার গ্যারান্টি থাকবে। যদি আশা করা যায় আরও দুই তিন কেজি দুধ বাড়বে।
আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম তো ছিলাম দুই লক্ষ এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার, অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
জি জি, এক লাখ। জি, ইন্ডিয়ান জার্সি।
দাম দর করা যাবে ভাই?
জি, দাম দর করা যাবে।
দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে। আর এই গরুগুলো যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে সুমন ভাই, আশা করা যাচ্ছে কোনো রিস্ক থাকবে না,
জি, দাম দর করে নিতে পারবে। না, ইনশাআল্লাহ কোনো আশা কোনো সমস্যা হবে না, নির্ভয়ে নিতে পারবে।
নির্ভয় নিতে পারবে। সুমন ভাই তাহলে সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখান।
সিরিয়াল নাম্বার চার ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম ওই পাশে একটা গাভী আছে ভাই, কালো এবং সাদা রঙের, কি জাতের এটা ভাই?
জি জি জি, এটা একটা জার্সি জাতের গরু, ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, এটা একটা জার্সি। বাস এটা কি ব্ল্যাক জার্সি বলে ভাই?
জি জি, ইন্ডিয়ান জার্সি। হ্যাঁ, এটা ব্ল্যাক জার্সি, ব্ল্যাক জার্সি না ভাই, এটা ইন্ডিয়ান জার্সি বলে, ব্ল্যাক জার্সি না এটা।
ইন্ডিয়ান জার্সি ভাই, এদের সাদা কালো আছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, ওটা নিচে একটু হাজ ফিজিয়ান একটু হালকা মিক্সড আছে, হালকা, বেশি না ভাই।
আচ্ছা, হালকা হালকা। তবে আমরা অনেকেই শুনেছি ভাই, ভালো ভালো ডাক্তার এবং কি অভিজ্ঞতা খামার দিকে শুনেছি যে এইসব গাভীর দুধ বেশি হয়,
হ্যাঁ, আপনার অনেক দুধ আছে ভাই এগুলার, গরুতে অনেক দুধ হয় এগুলার।
অনেক দুধ হয়।
হ্যাঁ, অনেক দুধ হয় এগুলাতে, যাতে খুব হাই পার্সেন্টের গরু ভাই।
যাতে মানে কেমন হবে এগুলো? খুব হাই পার্সেন্টেজ, যে আসুক খামারে এসে একশো বার নিশ্চিত করে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, খুব ভাই ভালো। হ্যাঁ, একশো পার্সেন্ট মানে দর্শক ভাইরা আসবে আমার বাসাতে, আইসি সারি আগে কিছু আগে দুধটা দেখবে, পাউচারটা দেখবে, দাঁতগুলা দেখবে, জরালারও ঠিক আছে নাকি দেখবে। যদি এগুলা যদি কোনো আমার আমি যেগুলো বলবো যদি কথা কাজে মিল না থাকে তার গাভী নিতে হবে না, না গাভী নিতে হবে না।
হুম, গাড়ি নিতে হবে না, ভিডিওতে বলে দিচ্ছেন।
যদি পছন্দ না হয়, যদি আমার কথা কাজে মিল থাকে, তাকে যদি মানে যে যেটার আমি যে বিবরণ দিব সেটার যদি সেটার ভেবে সেটা যদি সেই কথা কাজে আমার মিল না থাকে, তাহলে তাকে সে যদি আমার বাসায় এসে যদি মিল না পায় ফেরত যায়, তাহলে আমি দশ হাজার টাকা করে দশ হাজার টাকা বকশিস দিয়ে দিব তাদের।
আচ্ছা, মানে যদি গরু পছন্দ না হয় আর দুধের
হ্যাঁ, মানে আমার কথা কি জানেন, ধরেন আমাকে ধরেন একটা গরু পছন্দ হইলো, পছন্দ হওয়ার পর আমাকে ধরেন পাঁচ হাজার টাকা বায়না করলো যে ভাই আমি গরুটা নিতে আসবো, আজকে হোক কালকে হোক দুদিন পরে হোক আমি নিতে আসবো গরুটা।
জি
যদি আইসি সাইড দেখে যে আমার কথা কাজে দুধে মিল নাই, দাঁতে মিল নাই, মানে কোনো দিক দিয়ে মিল নাই, তাহলে দশ হাজার টাকা তাকে পাঁচ আর সে পাঁচ হাজার দিব, আরও দশ হাজার টাকা তাকে বকশিস দিয়ে দিব আমি।
বকশিস দিয়ে দিবেন।
হ্যাঁ বকশিস দিয়ে দিব।
দামটা কেমন রাখছেন?
ওইটার দাম চাচ্ছিলাম দুই লাখ এক লাখ পঁচানব্বই হাজার।
যেটা দেখতে পাচ্ছি স্ক্রিনের উপরে চার নাম্বার গাভী এক লক্ষ পঁচানব্বই।
জি জি এক লাখ পঁচানব্বই।
দুধের দুধের গ্যারান্টি বলে দিচ্ছেন সতেরো লিটার দুধ, সাথে সুন্দর একটা বাচ্চা আছে,
এটা দুধ সতেরো লিটার থাকবে। জি জি বাচ্চাটা দেখেন গির বকনা বাচ্চা হয়েছে, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই, খুব হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে।
গির বকনা বাচ্চা, হাই পার্সেন্টেজ মাশাল্লাহ। তো যে দাম চাইলেন সুযোগ সুবিধা কি আছে দাম দরের?
জি দাম দর সুযোগ সুবিধা আছে, গরুর গায়ের উপরে তো লেখা নাই যে এটা একদম, এজন্যই দর্শক ভাইদের বলবো আপনারা দাম দর করে আমার থেকে নিতে পারবেন।
জি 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 অবশ্যই।
দর্শক ভাইয়ের সাধ্যমতো দাম বলবে আমাকে, আমি যে যে এক লাখ নব্বই পঁচানব্বই হাজার টাকার দাম চাইলাম, তাদের সাধ্যমতো আমাকে দাম বলবে, যদি আমার সাধ্যমতো হয় তাদেরকে আমি দিয়ে দিব, আর সাধ্যের বাইরে গেলে তো আমি আর পারবো না দিতে।
সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন,
সুমন ভাই, আজকের প্রতিবেদনের সর্বশেষ পাঁচ নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন ভাই, এটা কি জাতের গাভী?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
এটা একটা ইন্ডিয়ান জার্সি।
জি জি ইন্ডিয়ান জার্সি।
এটা দাঁত বয়সটা কেমন ভাই?
এটা দাঁত হয় নাই ভাই এখনো।
ও দাঁত বলেন কি ভাই, ও দাঁতের গরু আছে আপনার কাছে?
হ্যাঁ অদাঁত। হ্যাঁ অদাঁতের যে দুইটা আছে।
জি। তবে সুমন ভাই একটা কথা বলি, আজকে পাঁচটা যে গাভী দেখাইলাম পাঁচটায় পাঁচ ধরনের গাভী,
আজকে পাঁচটা পাঁচ ধরনের গাড়ি, এই পাঁচটা গরু নিয়ে ভাই জেলা চ্যালেঞ্জ করবো যে এইরকম এরকম কালেকশন এখন পর্যন্ত আমি করি না এখন পর্যন্ত।
জেলা চ্যালেঞ্জ। এরকম কালেকশন এ পর্যন্ত আপনি করতে পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ এইরকম ভিন্ন ভিন্ন কালেকশন, মানে আজকে দেখেন সব রকমের কালেকশন আছে আজকে, মানে আমার সর্বোচ্চ হাই পার্সেন্টের কালেকশন আজকে, সর্বোচ্চ হাই পার্সেন্ট কালেকশন।
জি, সর্বোচ্চ হাই পার্সেন্টেজ। দর্শকরা যদি ভালো করে ভিডিওটা দেখে, দেখলে বুঝতে পারবে।
আমি জি জি দর্শকদের বলি যে আপনারা ভিডিওটা প্রথম থেকে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভিডিওটার মর্ম বুঝবেন, না হলে কখনো বুঝবেন না এটা।
জি, মর্মটা বুঝতে পারবে। জি জি অবশ্যই। তো সেক্ষেত্রে অবশ্যই দর্শক ভাইদের বলি, আপনারা সরজমিনে খামারে আসেন, খামারে এসে দু চার দিন থেকে দুধ দেখেন, বুঝ করেন, তারপরে নিয়ে যান।
জি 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 হ্যাঁ আমার কথা, যেহেতু আপনি দুধের গরু কিনবেন, আপনারা সরজমিনে আসবেন, আইসি দুধটা দেখবেন, কিছু না দেখলেও দুধটা দেখবেন যে ভাই আমি এই দুধটা পাইছি লিগেল পাবো কিনা।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
সেই দুধটা দেখে নিয়ে গেলে আমি মনে করি তারা কখনো ক্ষতিগ্রস্ত হবেন না।
আচ্ছা,
আর যে জার্সিটা দেখেন আপনার খুব হাই পার্সেন্টেজ জার্সি, এখনও দাঁতই হয় নাই ভাই, এখনও দাঁতই হয় নাই, প্রথম বাচ্চা দিবে।
জি,
আপনার সময় আছে আর বিশ বিশ বাইশ দিনের মতো সময় আছে, আর বেশি সময় নাই।
বিশ থেকে বাইশ দিন।
যে বিশ বাইশ দিন সময় আছে আর।
আচ্ছা সুমন ভাই, এই অবস্থায় এই গরুটার দাম কেমন রাখছেন?
এইটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি এক লাখ পঁচানব্বই।
দাম দরের সুযোগ সুবিধা আছে?
আর আরেকটা দাম দরের সুযোগ সুবিধা আছে, আর আরেকটা অফার দিব যে যদি এই শেষের যে তিনটা জার্সি এই তিনটা জার্সি যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি, এই তিনটা জার্সি যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া।
যদি ভাই তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার এই তিনটা গাভি, এই তিনটা জার্সি যদি একসাথে নেয়, গাড়ি ভাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বহন করবেন।
হ্যাঁ, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, হ্যাঁ সারা বাংলাদেশে গাড়ি ভাড়া আমার।
আচ্ছা আচ্ছা, দুইটা নিলে পরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
না ভাই, দুইটা দিব না, তিনটা নিতে হবে।
যদি এক নাম্বার আর দুই নাম্বার নেয় সেক্ষেত্রে?
যদি এক নাম্বার যদি নিলে প্রথম তিনটা নিতে হবে, না শেষের তিনটা নিতে হবে, নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
আচ্ছা, মানে এক কথা তিনটা আজকের পাঁচটার ভিতর
আর যদি যেহেতু আপনি বলছেন যে গাড়ি ভাড়া ফ্রি, যদি প্রথম দুইটা কিংবা শেষের দুইটা, যে কোনো দুইটা যদি নেয় না, তাহলে হাফ টাকা গাড়ি ভাড়া আমি দেবো, হাফ টাকা দেবো আমি।
হাফ টাকা দিবেন। মানে আজকে অফারে পার অফার, মানে এক কথা দর্শকদের বুঝাই বলি আমি যে পাঁচটা গরু দেখাচ্ছেন, যদি এক নাম্বার দুই নাম্বার নেন হাফ গাড়ি ভাড়া, চার পাঁচ নিলেও হাফ গাড়ি ভাড়া।
জি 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 জি,
আর যদি এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার নেন সেক্ষেত্রে কিন্তু টোটাল খরচ আপনি বহন করবেন।
হ্যাঁ, যে যে কোনো তিনটা নিলেই টোটাল গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিব।
আচ্ছা মাশাআল্লাহ। তো আজকে এই পাঁচটাই দেখাবেন।
জি, আজকে এই পাঁচটায় দেখাবো।
সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন।
সর্বশেষ দর্শক ভাইদের কি বলবো, দর্শক ভাইরা এখন কি বল, দর্শক ভাইরা সবাই বুঝে, সবাই জানে সব কিছু।
হুম
তারপরে দর্শক ভাইদের বলি, আপনারা খামারে দেখে গরু কেনার চেষ্টা করবেন, আর সব সময় খামারে আসার চেষ্টা করবেন।
জি আচ্ছা
তো সবসময় খামারে এসে দেখা গরু দেখি শুনি কিনে নিয়ে যাবেন, কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। আর খামারে দেখে গরু কিনলে তো আরও ক্ষতিগ্রস্ত হবেন না।
জি
আর এই যে যেরকম আমার পাবনা যেটা, পাবনা জেলায় কিন্তু ভাই সিটার বাটপারের অভাব নাই।
হুম হুম
আমার কথা কি, আমি যে ভালো তাও না, আমার কিন্তু আমি নিজেকে নিজে ভালো বলতেছি না।
হুম জি
আমার কথা কি, যেখান থেকেই নেন গাভী, আপনারা নিজে খামারে দেখে গরু কিনবেন, হয়তো কি খামারিরা খাবে, আমার কথা শুনেন, খাবে, সে কিন্তু হয়তো কি রাখি খাবে, হয়তো কি মানে খামারিরা খাবে।
জি রেখে খাবে।
ধরেন আপনার একটা গরু কিনে নিয়ে গেল একটা দর্শক ভাই, হয়তো সে খাবে, সে না খায় কিন্তু দেবে না, তার লাভ ছাড়া কিন্তু সে বিক্রি করবে না।
জি অবশ্যই। জি
এখন ধরেন লাভ করলো, কিন্তু সে সাধ্যের মধ্যে লাভ করবে।
আচ্ছা
আর যখন অন্য একটা আউটসাইডের যখন লোকের সাথে পড়বেন, যখন যার খামার নাই কিছু নাই, তার কাছে যখন পড়বেন, সে কিন্তু সে কিন্তু আর যখন ওই লাভের চিন্তাও করবে না, সে মনে করবে যে শালা তো আইসেই একবার, তাহলে ওর থেকে একবার সব খাইলি, তাহলে সে ক্ষতি একবারে মরে যাবে।
হুম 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 পুরোটাই। হুম আচ্ছা
এজন্যই বলি, যেখান থেকে নেন খামারে দেখে গরু কেনার চেষ্টা করবেন সবসময়। আর আমাকে দেখবেন যদি রাত দুটির সময় ফোন দেন না ভাই, জানা কিছু না, খালি জানালাটা খুলবার খামারটা দেখাই দেবে, দেখেন আমার খামার, না এর উপরে আর কিছু বলা যায়।
আচ্ছা না ভাই, আজকে এ পর্যন্তই।
আজকে এই পর্যন্ত ভাই,
সময় দিলেন সুমন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।